গ্রাম্য পরিবেশে অসাধারণ একটি কলেজ। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাসিরকোট ডিগ্রি কলেজের সামনে, আর এদিকে হলো নাসিরকোট উচ্চ বিদ্যালয়। এটা হলো বিশাল বড় দিঘি। কলেজটার নাম নাসিরকোট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ। এখানে আসার রাস্তা হলো বাকিলা বাজার থেকে একদম সোজা উত্তর একটা রাস্তা আসছে, প্রায় আধা ঘন্টা সিএনজিতে আসলে আধা ঘন্টা লাগবে। আধা ঘন্টার দূরত্বে এটি অবস্থিত। গ্রাম গ্রাম্য পরিবেশে খুব অসাধারণ ভাবে সাজানো একটি কলেজ। বিকালবেলা এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে ব্যস্ত হয়ে পড়ে। আশেপাশের মানুষ অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে এটা দেখার জন্য।